বন্ধুরা, 8 নভেম্বর 2016 ভারতে নোটবন্দি হয়। প্রধানমন্ত্রী রাত 8টার সময় তিনি ঘোষণা করেন আজ থেকে 500 এবং 1000 টাকার নোট পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। তারপর দেশের বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা, তার সাথে সাথে দেশের সাধারণ মানুষ সরকারের বিরোধিতা করে এবং সেই সময় যদি দেখা যায় সাধারণ মানুষ তাদের টাকাকে বাঁচানোর জন্য ব্যাংকের সামনে দীর্ঘ লাইন দেয় এবং সরকারের তরফ থেকে মানুষকে বোঝাতে সমর্থ হয় যে নোটবন্দির যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা মানুষের ভালো করার জন্য নেওয়া হয়েছে, দেশের কালো টাকা উদ্ধারের জন্য নোটবন্দির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে যদি দেখা যায় তবে নোটবন্দির সফলতা নিয়ে কিন্তু বড় প্রশ্ন আছে। তো যাই হোক, নোটবন্দির যে সিদ্ধান্ত তাতে বিভিন্ন বিতর্ক থাকলেও মানুষ এই যে নোটবন্দির কবলে পড়ে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়েছিল, এই সময় সাধারণ মানুষ কিন্তু ক্যাশলেস ট্রানজ্যাকশনের প্রতি আগ্রহ সাধারণ মানুষের বেড়েছিল এবং এই সময় সরকারের তরফ থেকেও সাধারণ মানুষকে ক্যাশলেস ট্রানজ্যাকশনের সাথে যুক্ত করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা নেওয়া হয়। কিন্তু সেই সময় আর একটা বড় সমস্যা এসে দাঁড়ায় যে ভারতবর্ষের বিপুল সংখ্যক মানুষের কাছে কোনো ব্যাংক অ্যাকাউন্টই ছিল না। এবার যদি ব্যাংক অ্যাকাউন্টে না থাকে তবে সাধারণ মানুষ ক্যাশলেস ট্রানজ্যাকশনের সাথে যুক্ত কিভাবে হবে? সে কারণে সরকার আগে ব্যাংক অ্যাকাউন্ট তৈরির জন্য নজর দেয় এবং সে কারণে কমার্শিয়াল যেসব ব্যাংক আছে, কমার্শিয়াল ব্যাংক, বিভিন্ন পেমেন্ট ব্যাংক, জনধন অ্যাকাউন্টের মাধ্যমে মানুষকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করে। এবং জানুয়ারি 2023 সালের রিপোর্ট যদি দেখা হয় তবে ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে টোটাল 225.5 কোটি ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং যার কারণেই কিন্তু ভারতবর্ষের বিপুল সংখ্যক মানুষ ক্যাশলেস ট্রানজ্যাকশনের সাথে যুক্ত হতে পেরেছে। এবং বর্তমানে যদি দেখা হয় ভারতবর্ষের গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তাদের দৈনন্দিন জীবনযাপনের ফল, সবজি, দুধ, ওষুধ সমস্ত কিছু কিন্তু ক্যাশলেস ট্রানজ্যাকশনের মাধ্যমে একরকম চলে। কিন্তু এর মধ্যে 31শে জানুয়ারি 2024 রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে আগামী 29শে ফেব্রুয়ারি, সেই 29শে ফেব্রুয়ারির ডেটকে তারা একটু পিছিয়ে দিয়েছে 15ই মার্চ। আগামী 15ই মার্চের পেটিএমের যে পেমেন্ট ব্যাংক আছে, পেমেন্ট ব্যাংকে সাধারণ মানুষ আর কোনো টাকা পয়সা তারা জমা করতে পারবে না। তার সাথে সাথে পেটিএম পেমেন্ট ব্যাংকের তরফ থেকে কোনো নতুন কোনো কাস্টমারকে তারা যুক্ত করতে পারবে না। এবার প্রশ্ন হচ্ছে যাদের টাকা পয়সা এই পেমেন্ট ব্যাংকে আছে সেই টাকার ভবিষ্যৎ কী হতে চলেছে? তো দেখুন, যদি পেটিএমের কথা বলা হয় তবে 9 কোটি 30 লক্ষ মানুষ প্রত্যেক মাসে পেটিএম ব্যবহার করে এবং প্রত্যেক মাসে পেটিএমের থেকে 1,25,000 কোটি টাকার ট্রানজাকশন হয়। এখন প্রশ্ন হচ্ছে পেটিএম পেমেন্ট ব্যাংকে যেসব গরিব মধ্যবিত্ত শ্রেণীর মানুষের টাকা রাখা আছে সেই টাকার ভবিষ্যৎ কী হতে চলেছে? তার সাথে সাথে আরবিআই এর তরফ থেকে পেটিএম পেমেন্ট ব্যাংকের উপরে কেন এখন অ্যাকশন নেওয়া হচ্ছে সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব।
তো দেখুন, বর্তমানে আরবিআই এর তরফ থেকে paytm পেমেন্ট ব্যাংকের উপরে যে অ্যাকশান নেওয়া হয়েছে, এটাকে আগে বুঝতে হলে পেটিএমের গঠনকে বুঝতে হবে। paytm পেমেন্ট ব্যাংক তৈরি হয় 2010 সালে বিজয় শেখর শর্মাকে দিয়ে। Vijay Shekhar Sharma 2010 সালে paytm গঠন করে এবং বর্তমানে আরবিআই এর তরফ থেকে paytm পেমেন্ট ব্যাংকের উপরে যে অ্যাকশান নিয়েছে, এটা হচ্ছে paytm যে পেমেন্ট ব্যাংক আছে তার উপরে অ্যাকশান নিয়েছে, paytm upi এর উপরে কিন্তু কোনো অ্যাকশান নিয়েনি। paytm পেমেন্ট ব্যাংকের উপর অ্যাকশান যে নিয়েছে, এটাকে আগে বুঝতে হলে পেমেন্ট ব্যাংক এবং কমার্শিয়াল ব্যাংকের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। পেমেন্ট ব্যাংক হচ্ছে একটা ছোট পরিধির ব্যাংক। যখন নোটবন্দি হয়, নোটবন্দির পরবর্তীকালে ভারতবর্ষের বিপুল সংখ্যক মানুষ যখন ক্যাশলেস ট্রানজ্যাকশানের সাথে যুক্ত হতে চায়, যুক্ত হয়, সেই সময় সমস্যা এসে দাঁড়ায় যে ব্যাংকের ছোটোখাটো যদি সমস্যা এসে দাঁড়ায়, সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা বড় ব্যাংকের ছোটাছুটি কিন্তু পছন্দ করে না। যার কারণে এতদিন পর্যন্ত সাধারণ মানুষ ব্যাংকের সঙ্গে কিন্তু যুক্ত হয়নি। এর একটা সময় ছিল ব্যাংক অ্যাকাউন্ট মানে সাধারণ মানুষের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের দূরত্বটা অনেকটা বেশি ছিল। সেই দূরত্বকে কমানোর জন্য পেমেন্ট ব্যাংককে প্রমোট করা হয়। এবার কথা হচ্ছে, এই যে পেমেন্ট ব্যাংক আছে, পেমেন্ট ব্যাংক আর কমার্শিয়াল ব্যাংকের মধ্যে পার্থক্যটা আগে বুঝতে হবে। কমার্শিয়াল ব্যাংক হচ্ছে বড় পরিধির ব্যাংক আর পেমেন্ট ব্যাংক হচ্ছে ছোট পরিধির ব্যাংক। যদি কমার্শিয়াল ব্যাংকের কথা বলা হয়, কমার্শিয়াল ব্যাংক খুলতে গেলে আরবিআইকে 500 কোটি টাকা দেখাতে হয়। অন্যদিকে যদি পেমেন্ট ব্যাংক খুলতে হয়, পেমেন্ট ব্যাংক খুলতে গেলে আরবিআই এর কাছে 100 কোটি টাকা দেখালে তারা পেমেন্ট ব্যাংক খোলার অনুমতি দেয়। পেমেন্ট ব্যাংকে কোনো সাধারণ মানুষ 1 লাখ টাকার বেশি কিন্তু জমা করতে পারে না। অন্যদিকে কমার্শিয়াল যে ব্যাংকগুলো আছে, কমার্শিয়াল ব্যাংকগুলোতে আপনি যত খুশি টাকা জমা করতে পারেন। পেমেন্ট ব্যাংকের তরফ থেকে কাউকে লোন দেওয়ার কোনো অনুমতি নেই। অন্যদিকে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে সাধারণ মানুষ কিন্তু লোন নিতে পারে। এরকম পেমেন্ট ব্যাংক এবং কমার্শিয়াল ব্যাংকের মধ্যেও কিন্তু বিস্তর পার্থক্য আছে। এবং আরবিআই টোটাল পেমেন্ট ব্যাংক এবং কমার্শিয়াল ব্যাংক দুটো ব্যাংকেই কিন্তু মনিটর করে আরবিআই। তো এবার বলি আরবিআই এর তরফ থেকে পেটিএমের যে পেমেন্ট ব্যাংক আছে, paytm পেমেন্ট ব্যাংকের উপর অ্যাকশন কেন নেওয়া হয়েছে। তো দেখুন, paytm যে পেমেন্ট ব্যাংক আছে, এদের যে টোটাল শেয়ার আছে, টোটাল শেয়ারের প্রায় 40% শেয়ার চায়নার একটা আলিবাবা বলে কোম্পানি আছে, সেই কোম্পানির আন্ডারে আছে। এবং এই paytm পেমেন্ট ব্যাংকের উপর অ্যালিগেশন আছে যে এদের paytm পেমেন্ট ব্যাংকে যেসব ভারতীয়রা অ্যাকাউন্ট খুলেছে তাদের ডিটেলস এরা চায়নাতে সাপ্লাই করে। এবং দীর্ঘদিন ধরে এদের উপর অ্যালিগেশন উঠছিল যে নিজেদের কাস্টমারের তথ্যকে তারা বিদেশে পাচার করছে, প্রথমত। দ্বিতীয়ত, পেটিএমের যে পেমেন্ট ব্যাংক আছে, এই paytm পেমেন্ট ব্যাংকের তরফ থেকে তাদের ব্যালেন্সকে তারা ঠিকঠাক বজায় রাখতে পারে না। কারণ আমি প্রথমেই বললাম, paytm পেমেন্ট ব্যাংক খুলতে গেলে 100 কোটি টাকা আরবিআইকে দেখাতে হয়, সেই টাকাটা কিন্তু তারা প্রপারলি তাদের অ্যাকাউন্টে রাখতে পারে না। তৃতীয়ত, প্রত্যেক ব্যাংকের প্রত্যেক অ্যাকাউন্টের এখন কেওয়াইসি করাতে হয়, কিন্তু এই যে paytm পেমেন্ট ব্যাংক আছে, এদের কেওয়াইসিতেও কিন্তু ঘাবলা আছে।
চতুর্থ, কোনো সাধারণ মানুষ যে পেমেন্ট ব্যাংক আছে, পেমেন্ট ব্যাংকগুলোতে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু জমা করতে পারে, কিন্তু এই যে পেটিএমের পেমেন্ট ব্যাংক, এতে এই টাকার পরিমাণও কিন্তু ঘাবলা হচ্ছে। যে কারণে বর্তমানে আরবিআই 1949 সালের 35শে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী পেটিএমের যে পেমেন্ট ব্যাংক আছে, paytm পেমেন্ট ব্যাংকের উপরে অ্যাকশান নিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, যেসব সাধারণ মানুষ পেটিএমের যে পেমেন্ট ব্যাংক, এই পেমেন্ট ব্যাংকে যারা টাকা রেখেছে সেই টাকার ভবিষ্যৎ কী হতে চলেছে? দেখুন, এর আগেও আমি বলেছি যে paytm যে upi আছে, upi এর উপরে কিন্তু আরবিআই কোনো রকম কোনো অ্যাকশান নিয়নি, পেটিএমের পেমেন্ট ব্যাংকের উপর অ্যাকশান নিয়েছে। এবার বলা হচ্ছে যে আগামী 15ই মার্চ, 29শে ফেব্রুয়ারি করা হয়েছিল, সেই ডেটকে পিছিয়ে 15ই মার্চ করা হয়েছে। আগামী 15ই মার্চের পরে কোনো মানুষ তাদের টাকাকে আর জমা করতে পারবে না, কিন্তু এটা বলেনি যে সেই টাকাকে আর তুলতে পারবে না। তারা যাদের টাকা ব্যাংকে রাখা আছে তারা তুলে নিতে পারবে এবং ওয়ালেটে যে টাকা আছে তারা বিভিন্ন রকমভাবে যেমন কেনাকাটা করা সহ অন্যান্য কাজে যেভাবে ওয়ালেট ব্যবহার করতে পারতো সেইভাবে তারা ব্যবহার করতে পারবে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। তো আশা করি টপিকটি সকলেই বুঝতে পেরেছেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।